আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's Kitchen থেকে বলছি। আজকে আমি দেখাবো সুজি দিয়ে দারুণ একটা vapa pitha। বাসায় চালের গুঁড়ি না থাকলেও সুজি দিয়েও কিন্তু দারুণ vapa pitha বানিয়ে নেওয়া যায়। এই vapa pitha খেতে কিন্তু অনেক মজা। এটা কিন্তু ঝটপটে বানিয়ে নেওয়া যায়, খুব একটা সময় লাগে না। vapa pitha বানানোর জন্য আমি এখানে এক কাপ সুজি নিয়েছি। এর ভিতরে ওয়ান ফোর কাপ চিনি দিলাম, সামান্য একটু লবণ দিলাম। সবগুলো ভালো করে এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেলে এর ভিতরে জাল করে রাখা ঠান্ডা দুধ এক কাপ দুধ দিয়ে দিব। আমি এটা দুই থেকে তিনবার ভালো করে মিশিয়ে নিব। একবারে দিবেন না, কয়েকবারে এভাবে ভালো করে দিয়ে মিশিয়ে নেবেন। দুধটা দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এটা মিশানো হয়ে গেলে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিব। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এটা আর একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এর ভিতরে এক চামচ বেকিং পাউডার দিলাম ও এক চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিব। ঘি দিলে কিন্তু vapa পিঠার স্বাদটা অনেকটা বেড়ে যায়। যদি হাতের কাছে না থাকে বাদ দিতে পারেন। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে এই প্রায় পাঁচ মিনিটের মতো। আমার মিশানো হয়ে গেছে। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে, দেখে বুঝে নেবেন। মিশানো হয়ে গেলে এগুলো ভাপিয়ে নিব। এজন্য প্রথমে আমি এরকম একটি স্টিলের বাটি নিয়েছি। এর ভিতরে বাটিতে ঘি ব্রাশ করে দিয়েছি। এবার এর ভিতরে প্রথমে অর্ধেক ব্যাটার দিয়ে দিলাম। এই প্রায় বড় চামচের চার চামচ পরিমাণ হবে। এর ভিতরে প্রথমে খেজুরের গুড় দিলাম। খেজুরের গুড়টা যার যার পরিমাণ মতো দিয়ে দিতে পারেন, এক মুঠো পরিমাণ। তার ভিতরে নারিকেল কুড়া দিলাম, উপরে কিছুটা কিশমিশ দিয়েছি। এবার বাকি sujir ব্যাটারগুলো সম্পূর্ণ দিয়ে দিব। আমি এইভাবে সবগুলো ব্যাটার দিয়ে দিলাম। এমনভাবে দিয়ে দিবেন যেন সব দিকে সুন্দরভাবে, যেন সব দিকে সমান হয়ে থাকে। এবার এর উপরে কিছুটা কাঠবাদাম কুচি দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তার উপরে কিছুটা কিশমিশ দিয়েছি, আবারও কিছুটা গুড় দিয়েছি। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে নিতে পারেন। আপনারা চাইলে এর ভিতরে টুটি ফুটিও দিয়ে নিতে পারেন, ওইটাও কিন্তু খেতে ভালোই লাগে। আমি এগুলো এখন ভাপিয়ে নিব। এই জন্য একটি কড়াইয়ে কিছুটা পানি নিয়েছি। এবার ওই পানির ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে বলক উঠিয়ে নিয়েছি। এবার sujir ব্যাটারটা দিয়ে দিলাম। পানিটা এমন রাখতে হবে তিন ভাগের এক ভাগ থাকে। এবার এটা ঢেকে দিলাম। আমি মিডিয়াম আঁচে বিশ থেকে পঁচিশ মিনিট ভাপিয়ে নিব। পঁচিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এরকম একটি কাঠি দিয়ে চেক করে নিলাম। আমার কাঠিটা সুন্দরভাবে ক্লিন এসেছে। এবার vapa পিঠাটা ঠান্ডা করে উঠিয়ে নিব। ঠান্ডা হওয়ার পরে পিঠাটা উঠিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এভাবে vapa pitha বানালে খেতে কিন্তু অনেক মজা হয়। চালের গুঁড়ি ছাড়াও যে এত সুন্দর vapa pitha বানানো যায়, না বানালে বিশ্বাসই করা যাবে না। চালের গুঁড়ি ছাড়াও এভাবে vapa pitha বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
আমি বড় সাইজের বানিয়ে নিয়েছি, এজন্য আমার একটু সময় বেশি লেগেছে। আর আপনারা যদি ছোট বাটিতে বানিয়ে নেন তাহলে একদম অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। আমার এই recipe যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে একটা লাইক দিতে তো কোনো ক্ষতি নেই। আপনাদের একটা লাইক আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। কেমন লেগেছে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।